আসসালামু আলাইকুম, জেবি হেল্প পয়েন্টে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে এম ক্যাশের পিনকোড চেঞ্জ করবেন। তো ভিডিও শুরু করার আগে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক।
Welcome to J B Help Point.
প্রথমে চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর star two five nine hash লিখে ডায়াল করবেন। ডায়াল করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি প্রেস করবেন পাস, এই যে মাই ক্যাশে, my cash, my M cash pass. এরপরে এই যে এখানে দেওয়া আছে পি চেঞ্জ পিন, তিন নম্বরে চেঞ্জ পিন, এখানে চলে যাবেন। এরপর দিবেন আপনার বর্তমান যে পিন কোডটা আছে সেটা। আমি আমার বর্তমান পিন কোডটা দিয়ে দিচ্ছি। এরপর আপনি দিবেন নিউ পিন, যেটা নিউ দিবেন সেটা। আবার এটাই দিবেন, কনফার্ম দুইবার দিতে হয়। আবার এই পিন কোড, যে পিন কোডটা আপনি নতুন দিচ্ছেন এটা আবার দিবেন। এই যে pin success, pin change successful. এইভাবেই আপনি আপনার পিন কোডটা চেঞ্জ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।